আজ 20 এপ্রিল শনিবার, আর 20 এপ্রিল শনিবার ইতিমধ্যে বেরিয়ে এসেছে একটি বিশাল বড় দুঃসংবাদ, আবারও একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। দিল্লিগামী পূর্বা এক্সপ্রেসের 12টি কামরা লাইনচ্যুত, যার ফলে এই দুর্ঘটনা ভয়ঙ্কর পরিস্থিতি নিয়েছে। এই 12টি কামরা লাইনচ্যুত হওয়ার ফলে ইতিমধ্যে আহতর খবর প্রচুর শোনা যাচ্ছে। তো আজকে আমরা এই দুর্ঘটনা নিয়েই আলোচনা করব। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি দেশবাসীর কাছে পৌঁছে দেবেন, কারণ আপনার শেয়ার করা ভিডিওটি তারা দেখলে তারা জানতে পারবে। যদি তাদের কোনো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এই ট্রেনে সফর করে থাকেন, তাহলে আপনার শেয়ার করা ভিডিওটির মাধ্যমে তারা জানতে পারবে। হচ্ছে ফের যোগীর রাজ্যের ট্রেন দুর্ঘটনা, গভীর রাতে লাইনচ্যুত পূর্বা এক্সপ্রেস, ফের দুর্ঘটনা এবার যোগীর রাজ্যে। গভীর রাতে উত্তরপ্রদেশের কানপুরের কাছে লাইনচ্যুত হয় নতুন দিল্লিগামী পূর্বা এক্সপ্রেস। কমপক্ষে 20 জন আহতর খবর পাওয়া গিয়েছে। পূর্বা এক্সপ্রেসের 12টি কামরা লাইনচ্যুত। ট্রেন এলাহাবাদ থেকে কানপুরের দিকে যাচ্ছিল। কানপুর থেকে রুমা স্টেশনের কাছে রাত 12টা 50 নাগাদ 12টি কামরা সহ লাইনচ্যুত হয় দিল্লিগামী এই পূর্বা এক্সপ্রেসটি। যে কোচগুলো লাইনচ্যুত হয়েছে তাদের মধ্যে রয়েছে SH, S9, B1 থেকে B5, H1 ও A1 ও A2 এবং প্যান্ট্রি কার। এছাড়াও একটি সিটিং কাম লাগেজ র্যাক লাইনচ্যুত হয়েছে। খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে যায় উদ্ধারকারী। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে যান জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকরা। এলাহাবাদ ও কানপুর থেকে চিকিৎসকদের পাঠানো হয়। ট্রেনটিতে প্রায় 900 জন যাত্রী ছিল। এইদিকে এই ট্রেন দুর্ঘটনার ফলে ওই রুটে ট্রেন চলাচলের প্রভাব পড়েছে। 13টি ট্রেনকে অন্য রুটে ঘুরিয়ে দেওয়া হয়েছে। কানপুর ও হাওড়ায় খোলা হয়েছে হেল্পলাইন নম্বর। তাহলে বুঝতে পারছেন, গভীর রাতে দিল্লিগামী এই পূর্বা এক্সপ্রেসটি প্রায় 12টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। এই 12টি কামরা লাইনচ্যুত হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত জানা যাচ্ছে প্রায় 20 জন ব্যক্তি আহত হয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম মৃত্যুর খবর উঠে আসেনি। তবে এই রকম দুর্ঘটনা কিসের কারণে ঘটলো এখনও পর্যন্ত জানা যায়নি। তদন্ত শুরু হবে, তদন্তের পর জানা যাবে এই রকম লাইনচ্যুত হওয়ার পিছনে মূল কারণ কি। যে সমস্ত ব্যক্তি আহত হয়ে হসপিটালাইজড হয়ে আছে, আমরা তাদের জন্য অতি দ্রুত সুস্থ কামনা করি। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা। আমাদের এই তথ্য বা ইনফরমেশন যদি আপনার হেল্পফুল মনে হয় থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর অতি অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সমস্ত দেশবাসীর কাছে পৌঁছে দেবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম হেল্পফুল ভিডিও পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.